বলেন ঠিক কিনা? বিনা অপরাধে যারা মানুষকে হত্যা করে এরা মানুষ হতে পারে না। আজকে রাস্তাঘাটে পাখির মতো গুলি করে মানুষকে হত্যা করা হয়। মানুষদেরকে যখন মারা হয় এতটুকুন এহসাস হয় না যে কাজটা অন্যায় হয়েছে, অপরাধ হয়েছে। এতটুকুন লজ্জাবোধ মানুষের হয় না। কথা বলতে হবে ঠিক কিনা? এর মানে সে মনুষ্যত্বের কাতার থেকে নেমে পড়েছে, জানোয়ারের কাতারে সামিল হয়ে গেছে। প্রতিটা মানুষের মধ্যে এহসাস থাকা উচিত, অন্যায় করলে তার মধ্যে অন্যায় প্রবণতা কাজ করবে, আল্লাহর কাছে তওবা করবে। এই জন্য আমি বলি, শুধুমাত্র বুদ্ধিজীবীদের পরামর্শ নিলে কাজ হবে না। এই সমাজের মধ্যে যদি অশান্তি আমরা দূর করতে চাই, খুন খারাপি যদি বন্ধ করতে চাই, মাদক যদি নির্মূল করতে চাই, সন্ত্রাসবাদ যদি বন্ধ করতে চাই, আল্লাহর কসম, আল্লাহর কসম, পৃথিবীর বুদ্ধিজীবী দিয়ে বুদ্ধি দিয়ে সমাজ, রাষ্ট্র, দেশ পরিচালনা করলে এই সমাজের অশান্তি দূর হবে না। সমাজের অশান্তি যদি আমরা দূর করতে চাই, আল্লাহ পাকের কোরআনের সিদ্ধান্ত হাসি মুখে মেনে নিতে হবে।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ঐতিহ্যবাহী গাজীপুর জেলার অন্তর্গত কালিয়াকৈর উপজেলার পল্লী বিদ্যুৎ জোড়া পাম্পের উত্তর পাশে চান্দরা উত্তরপাড়া পৌর ঈদগাহ ময়দানে আয়োজিত চান্দরা ইকরা নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আমন্ত্রিত হাজারাত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিন দরদি ইমানদার পরহেজগার মুত্তাকি মুসলিম ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখ কোটি শুকরিয়া আদায় করছি, নত শিরে সুজুদ পেশ করছি, শ্রদ্ধায় সেজদাবনত হচ্ছি, শির নত করছি যে মহান মনিব মুসলিম উম্মার এই অধপতনের লগ্নে হাজারো প্রতিকূলতাকে উপেক্ষা করে শত সহস্র বাধাকে পেরিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় বেহেশতের বাগানের মধ্যে উলামায়ে কেরামের মাজলিসে কোরআন হাদিসের মাহফিলে আমাদেরকে যথা সময়ে উপস্থিত হয়ে কোরআন সুন্নাহ থেকে আলোচনা করার, আলোচনা শোনার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আপনারা খুশি না বেজার, কম না বেশি? উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে মন প্রাণ উজাড় করে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা।
আল্লাহ রব্বুল আলামিন আজকের তাফসীরুল কোরআন মাহফিলকে কবুল করুন। চান্দরা ইকরা নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করুন। মাদ্রাসার সমস্ত হাজাত আল্লাহ পাক তার গাইবে খাজানা থেকে মিটিয়ে দিন। অক্লান্ত পরিশ্রম করে এই জান্নাতের বাগান যারা সাজিয়েছেন, দূরদারাজ থেকে বয়ান শোনার জন্য যারা এসেছেন, আজকের মাহফিলের ওসিলা করে আল্লাহ তাআলা সকলকে পরিপূর্ণ হেদায়েত নসিব করুন। কাল হাসরের কঠিন ময়দানে আয়োজন আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের জরিয়া হিসেবে কবুল করে নিন। প্রিয় বন্ধুগণ, উলামায়ে কেরাম আপনাদের সামনে বক্তৃতা পেশ করেন কোরআন এবং সুন্নাহ থেকে। একটি মাহফিলের মধ্যে হার কিসিমের লোক আসেন, বিভিন্ন মতাদর্শের লোক আসেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসেন, বিভিন্ন বুঝের মানুষ আসেন। হিদায়াতের মোহতাজ সকলেই, সকলেই কোরআনে কারীম শুনতে আসেন, বুঝতে আসেন। কিন্তু এই ছোট্ট একটি ক্লাস থেকে জীবন গড়ার সব উপকরণ তো একদিনে নিয়ে যাওয়া সম্ভব নয়। কোরআন সুন্নাহর ইলমের বাজার তো বিরাট বাজার, এই বাজার তো আর একদিনেই দুই এক ব্যাগ ভর্তি করেই এটা নিয়ে যাওয়া কোনোদিন সম্ভব নয়, ঠিক কিনা বলেন? লাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ। যেখানে আল্লাহ পাক নিজে বলেছেন, এই পৃথিবীতে যত পানি আছে, লাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম, পৃথিবীতে যত গাছ আছে, গাছগুলো যদি কলম হয়ে যায়, আর পৃথিবীর সমস্ত পানি যদি কালি হয়ে যায়, আর আমার কালেমার ব্যাখ্যা লেখা যদি শুরু হয় গাছ নামক কলম দিয়ে, পানি নামক কালি দিয়ে, গাছ শেষ হবে, পানি শেষ হবে, এর সাথে যদি আরো 7টি সমুদ্র যুক্ত করে দেওয়া হয়, এগুলা সব শেষ হয়ে যাবে। মা নাফিদাত কালিমাতুল্লাহ, আমি আল্লাহ পাকের কালিমার ব্যাখ্যা লিখে কেউ শেষ করতে পারবে না। আর চিৎকার দেখুন সুবহানাল্লাহ। পৃথিবীর প্রতিটি মানুষ শান্তি চায়, কেউ অশান্তি চায় না। কোন রাজনৈতিক দল মন থেকে কোনো দেশের কোনো রাষ্ট্রের অশান্তি চায় না। কোনো একটা গার্জিয়ান সংসারের মদ্যপায়ী গার্জিয়ানও যদি হয়, সেও তার সংসারটাকে টিকিয়ে রাখতে চায়। কথা বলতে হবে ঠিক কিনা? আমার সংসারে অশান্তি হোক, এটাকে আমি কখনো চাবো?
যিনি পরিবারের দায়িত্বে আছেন তিনি যেমন চান না, সমাজে যিনি দায়িত্বে আছেন তিনিও চান না যে সমাজে অস্থিরতা বিরাজ করুক, মানুষ বাসের মধ্যে আগুনে পুড়ে যাক, কিংবা মানুষ বিনা অপরাধে কারাবরণ করুক, কিংবা কোনো ব্যক্তি মাজলুম অবস্থায় মৃত্যুবরণ করুক, এটা পৃথিবীর কোনো মানুষের চাহিদা হতে পারে না। কোনো ব্যক্তি যদি অমানুষের কাতারে দাঁড়িয়ে যায় তার কথা ভিন্ন। কোরআনে কারীম তো বলে দিয়েছে মানুষরূপী অসংখ্য জানোয়ার আছে এই সমাজে। একটু জোর আওয়াজে বলতে হবে, হাতে পায়ে মানুষকেই শুধু মানুষ বলা যাবে না। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, জাহান্নামের জন্য অসংখ্য জিন মানুষ আমি আল্লাহ পাক তৈরি করেছি, যে মানুষগুলো দেখতে মানুষের মতো, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, এদের অন্তর আছে, অন্তর দিয়ে ভালো জিনিস তারা উপলব্ধি করে না। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, এদের চোখ আছে কিন্তু চোখ দিয়ে তারা ভালো জিনিস দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, এদের কান আছে, কান দিয়ে তারা সঠিকটা শোনে না। আল্লাহ পাক বলেন, উলাইকা কাল আনআম, এই মানুষগুলো জানোয়ারের মতো, শুধু তাই নয়, বালহুম আদাল্লু, এরা জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। এই সমাজ প্রেক্ষাপটে আমরা তাই দেখতে পাই, অসংখ্য মানুষ এমন রয়েছে সমাজের মধ্যে, তারা বুদ্ধিজীবী সেজে বসে আছে, বুদ্ধি বিক্রি করছে, কিন্তু তাদের বুদ্ধি যদি সমাজের মধ্যে অ্যাপ্লাই করা যায়, এটাকে যদি বাস্তবায়ন করা হয়, সমাজের মধ্যে অশান্তির আগুন দাও দাও করে জ্বলবে। এই জন্য ইসলামে বুদ্ধিজীবীদের কোনো সম্মান নাই। ইসলামে সম্মান আছে যাদেরকে ইলম দান করা হয়েছে, জ্ঞানীদের সম্মান আছে। সুবহানাল্লাহ। বুদ্ধিজীবীদের কোনো সম্মান ইসলামে নাই, সম্মান রয়েছে জ্ঞানীদের। আল্লাহু আকবার বলেন। আচ্ছা, বেশি গবেষণা করলে কি বেশি বুদ্ধি হয় নাকি? কথা একটু জোরে বলতে হবে। আপনি যদি অনেক বেশি পড়াশোনা করেন আপনার বুদ্ধি বাড়বে না এলেম বাড়বে? ইলম বাড়বে। বুদ্ধি কখনো বাড়ে না। কোরআন সুন্নাহর কোন জায়গার মধ্যে আল্লাহ পাক মানুষকে শিখান নাই রব্বি জিদিনি আকলি, আল্লাহ আমার আকল বাড়াইয়া দাও, এটা শিখাননি আল্লাহ পাক। আল্লাহ পাক শিখিয়েছেন রব্বি জিদিনি ইলমা, আল্লাহ তুমি আমার ইলম বাড়িয়ে দাও। সুবহানাল্লাহ। বুদ্ধি বাড়িয়ে দিও না, বুদ্ধি সবারই আছে, বুদ্ধি কার নাই? চোরের বুদ্ধি নাই? একটু জোরে বলতে হবে। ডাকাতের বুদ্ধি নাই? আর মানুষের বুদ্ধি তো আছে, জানোয়ারেরও বুদ্ধি আছে। একটা কুকুর রাত যাচ্ছে, আপনি যদি লাঠিটা উঁচা করেন, ও তো বুঝে ফেলছে পরিস্থিতি ভালো না, সোজা একটা দৌড় দেয়। ওর বুদ্ধি আছে। কি আছে? বুদ্ধি আছে। বিড়াল যখন ঘরে খাবারটা লুকিয়ে পালিয়ে খেতে যায়, এরও বুদ্ধি আছে। এত সঙ্গোপনে সে ফ্লোরে হাঁটে, বিড়ালের পা থেকে কোনো আওয়াজ হয় না, ঠিক কিনা বলেন? কিভাবে তার জীবিকা নির্বাহ করতে হবে এই বুদ্ধি ওর আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সমস্ত প্রাণীকুলকে বুদ্ধি দিয়েছেন, আকল দিয়েছেন। জীবিকা নির্বাহ করার মতো বুদ্ধি সব প্রাণীকে দান করেছেন, আত্মরক্ষার মতো বুদ্ধি সব প্রাণীকে আল্লাহ পাক দান করেছেন। আশরাফুল মাখলুকাত মানুষকে আল্লাহ পাক ইলম দিয়ে সম্মানিত করেছেন। এজন্য বলি, বুদ্ধিজীবীদের পরামর্শ নয়, সমাজের জন্য জ্ঞানী মানুষের পরামর্শের প্রয়োজন। যদি বলেন ঠিক কিনা? বুদ্ধিজীবীদের পরামর্শ নয়, জ্ঞানী মানুষের পরামর্শের প্রয়োজন। আর সেই জ্ঞানটাও যেন শুধুমাত্র তথাকথিত জাগতিক জ্ঞান না হয়। কারণ হচ্ছে শুধুমাত্র যে সমস্ত জাগতিক জ্ঞান মানুষ অর্জন করে তার মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক কিনা? কারণ জাগতিক জ্ঞান মানুষ অর্জন করে পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে। হয়তো সে দেখে এটা শিক্ষা গ্রহণ করেছে, না হয় কান দিয়া শুনে বুঝতে পেরেছে, না হয় সে স্কিনে ঘষা খেয়ে টের পেয়েছে। যেমন আগুন, এটা যে মানুষকে জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, এর যে একটা দাহন শক্তি আছে, এটা যদি আপনি চোখে নাও দেখেন, গায়ের মধ্যে একটু টাচ লাগলেই আপনার ইলম হাসিল হয়ে যাবে, এটাকে ধরা যাবে না। কথা বলতে হবে ঠিক কিনা? এর মানে এই চামড়াও আপনাকে এক প্রকারের জ্ঞান দেয়।
আপনি যখন দেখতে যান এই চোখ দিয়ে, এই চোখ দিয়ে দেখে অনেক কিছু আপনি বুঝতে পারেন। এটা আপনার চোখের মাধ্যমে আপনি ইলম হাসিল করেছেন। আপনার সামনে রসগোল্লা দেওয়া হয়েছে, টাঙ্গাইলের চমচম দেওয়া হয়েছে, এক ঘন্টা বয়ান করলে আপনি কিচ্ছু বুঝবেন না, জিবার মধ্যে একটু লাগিয়ে দিলে টের পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বলবেন না? এর মানে হচ্ছে পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে মানুষ যা দেখে এটা এক প্রকারের জ্ঞান। কিন্তু পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে মানুষ যে জ্ঞান হাসিল করে তাকে বলা হয় জাগতিক জ্ঞান। এই জাগতিক জ্ঞানের মধ্যে মানুষের বুঝার ভুল হওয়ার সম্ভাবনা আছে না নাই? মানুষ চোখে যা দেখে সেটাই কি সত্য? একটু জোর আওয়াজে বলেন না আপনারা। মানুষ চোখে যা দেখে সেটাই কি সত্য? এই যে দেখুন, আকাশের দিকে দিনের বেলায় তাকিয়ে দেখবেন, মনে হবে, আমার ছোটবেলায় মনে হতো যে এত ফোম, এত তুলা আকাশে উড়ে কেন? চোখে মনে হতো এগুলো সব ফোম। মনে হতো যে ওই পাশে গিয়ে বোধ হয় আকাশটা নেমে গেছে এখানে। ছোটবেলার বুদ্ধি আর কি, ছোটবেলার ইলম। আমার ছোট্টবেলার কথা মনে আছে, একবার আমি আকাশ ধরার জন্য আমার গ্রাম থেকে হাঁটতে হাঁটতে পাশের গ্রামে চলে গেছি। কেউ এই বুদ্ধি দেয় নাই, মানে আমার মাথায় কেন যেটা আসলো যে ওই পাশে মনে হয় এটা নামছে, ওখানে গিয়ে ধরতে গিয়েছি। রাস্তার মধ্যে যখন আপনি চলতে থাকবেন, রাস্তা যদি অনেক সুন্দর হয়, পরিপাটি হয়, প্রচন্ড রৌদ্র থাকে, তখন দেখবেন যে আপনার রাস্তার মধ্যে মনে হচ্ছে পানি টলমল করছে। কথা বলেন, কিন্তু আসলে কি রাস্তায় পানি আছে? এটাকে বলা হয় মরীচিকা, আপনার চোখের ধাঁধা। এর মানে পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে মানুষ যা দেখে সেটা অনেক সময় ভুল হতে পারে, অনেক সময় মানুষ ইহসাস, অনুভূতি মানুষকে ভুল ইলম দিতে পারে। যেমন আপনার প্রচন্ড জ্বর এসেছে, তখন দেখবেন আপনার এই পঞ্চ ইন্দ্রিয়ের যে অঙ্গগুলো আছে এটা সঠিকভাবে কাজ করে না, তখন মিষ্টি আপনার জিহ্বার মধ্যে তিতা লাগে। একটু জোরে বলতে হবে, ঠিক কিনা? এর মানে হচ্ছে সামান্য জ্বর আসলে আপনার জাগতিক ইলম হাসিল করার মাধ্যম অকেজো হয়ে যায়। আপনার বেশি মাথা ব্যথা করলে আপনি চোখের মধ্যে সরিষা ফুল দেখতে থাকেন, আলো আলো মনে হয়। এর মানে যে কোনো কারণে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। ওই যে কয়েকদিন আগে দেখেছেন না, কক্সবাজার অঞ্চলের এক মহিলা সম্ভবত তার শ্বশুরকে তার লোকদেরকে নিয়ে হত্যা করেছে। সাংবাদিকদের সামনে, প্রশাসনের সামনে স্টেটমেন্ট দিয়ে সে কি বলল? তখন আমার আবেগ কাজ করেছে, বিবেক কাজ করে না। কথা বলতে হবে, ঠিক কিনা? এর মানে কিছু কিছু জায়গায় মানুষ বিবেক হারিয়ে ফেলে, আবেগ কাজ করে। ঠিক মানুষ যেমন রাগ, গুসা, হিংসা, অহংকার, জিঘাংসা এগুলো নিয়ে মানুষ বড় হয়, সব যদি মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে নিজ থেকে পারতেন, তাহলে আসমান থেকে ফেরেশতা নাজিল করে এত বড় কোরআন মানুষকে উপহার দেওয়ার কোনো প্রয়োজন হতো না।
ইলম দুই প্রকার, একটা হচ্ছে জাগতিক জ্ঞান, আরেকটা হচ্ছে ইলমে ওহির জ্ঞান। জাগতিক জ্ঞানের মাধ্যমে মানুষ এই দুনিয়ার অনেক কিছু করতে পারে, রুট কনস্ট্রাকশন করে, বিল্ডিং ইমারত নির্মাণ করে, এই মাইক বানিয়েছে, মাইক্রোফোন আবিষ্কার করেছে, ক্যামেরা আবিষ্কার করেছে, সেন্সর বানিয়েছে, লাইট আবিষ্কার করেছে জাগতিক জ্ঞান দিয়ে। এইভাবে জাগতিক জ্ঞান দিয়ে মানুষ যা বানায়, এটা অনেক সময় মানুষ ভুল করে। বিজ্ঞান যে সিদ্ধান্ত নেয়, কিছুদিন পরে গবেষণায় দেখা যায় যে আগের সিদ্ধান্ত সঠিক ছিল না, এটা ভুল হয়েছে, এটাকে শুধরাতে হবে। বাস্তবতা নাই পৃথিবীতে? একটু যদি বলতে হবে নাই? এই উদাহরণগুলো যদি সহজে বুঝে থাকেন তাহলে মূল কথায় ফিরে আসি। জাগতিক ইলিম মানুষ পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে হাসিল করে, আর সেই ইলিম অনেক সময় মানুষকে ভুল সিদ্ধান্ত দিয়ে ফেলতে পারে। তার কারণ মানুষের অনেক সময় আবেগ কাজ করে, মানুষের বিবেক কাজ করে না। মানুষ রাগের বশবর্ত স্ত্রীকে তালাক দিয়ে ফেলে। শুধু নিজের বউরে তালাক দেয় না, নিজের বউকে তো তালাক দেয়, বউর 14 গোষ্ঠী সহ তালাক দেয়। কথা বলেন। হুজুরের কাছে এসে মাপ চাওয়া শুরু করে, হুজুর বিরাট ভুল হয়ে গেছে আমার, আপনি আমাকে একটা রাস্তা বাতলে দেন, একটা পথ বলে দেন, যাতে করে আমি আমার পারিবারিক অশান্তির কবল থেকে বাঁচতে পারি। বড় ভুল হয়েছে। কি হয়েছে ভাই বলেন? হুজুর আমি তো বউরে তালাক দিয়ে ফেলেছি, রাগের মাথায় দিয়েছি। তো কেমন তালাক দিয়েছেন, কি ভাষা বলেছেন? বলে ভাষা তো মারাত্মক বলে ফেলেছি। কি বলেছেন? তোকে দিলাম এক তালাক, দুই তালাক, তিন তালাক, তোর 14 গুছি সহ তালাক, সব তালাক দিয়ে দিয়েছি। কেন? বলে তখন আমার আবেগ কাজ করেছে, বিবেক কাজ করে নাই। এর মানে মানুষ যখন রাগে এবং গুসায় থাকে তখন মুখে যা বলে এটা মানুষের কন্ট্রোলের বাহিরে চলে যায়, মানুষ ভুল সিদ্ধান্ত দিতে পারে। চিল্লায় বলেন ঠিক কিনা? মানুষ যেহেতু ভুল সিদ্ধান্ত দিতে পারে, আর ভুল সিদ্ধান্তে অনেক মানুষের জীবনও নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আইন প্রণেতা আল্লাহ মানুষকে না বানিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে আইন তৈরি করেছেন, মানুষকে দায়িত্ব দিয়েছেন সমাজে বাস্তবায়ন করার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আমি যে কথা বলতে চেয়েছিলাম সেই মূল কথায় ফিরে আসি। সমাজে অশান্তি তৈরি হোক এটা কেউ চায় না। ঘরের কর্মকর্তা যেমন চায় না ঘরের মধ্যে অশান্তি তৈরি হোক, সমাজের যারা প্রকৃত মানুষ, প্রকৃত নেতা যারা, তারা চায় না সমাজে অশান্তি তৈরি হোক। মানুষকে বাসের মধ্যে আগুন দিয়ে যারা পুড়িয়ে মারে, কসম আল্লাহর, কসম আল্লাহর, সে কোন দলের নেতা কর্মী দেখতে চায় না। আমি শুধু বলতে চাই এরা মানুষ হতে পারে না। কথা।